দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি ১৫ মে ২০২৫ আজ। আর আমরা কিন্তু আপনাদের দেখাবো দর্শক বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। একটু গ্যাঞ্জাম এই পাশটাতে, আমরা এটা এক নজরে দেখাই দর্শক কেমন দাম চাইছে। বাচ্চাটা কিন্তু বকনা ছিল। চাচা বয়স কেমন ভাই এটার?
চার দাঁত, চার দাঁত।
৪ দাঁত বয়সের কিন্তু শাহিওয়াল একটা গাভী দর্শক। বাচ্চাটা বকনা তাই না? বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
দুধ কেমন আছে কাকা?
4 সের 5 সের জ্বালা বাচ্চা।
৪ থেকে ৫ লিটার দুধ বাচ্চা খেয়ে বাইর করা যাবে। বাচ্চা ছোট দর্শক, অল্প বয়সের বাচ্চা। কেমন দাম দিচ্ছে এটা আজকে বাজারে?
দাম তো চাচ্ছি হলো 125, কিন্তু মানুষ দাম করছে 100, 100।
১০০-র ভিতরে কাস্টমার তাই না? গাভী কিন্তু ভালো দর্শক, বাচ্চাটা নরম হওয়ার কারণে দামটা কিন্তু কম। যে ষাঁড় বাচ্চা দিলে কিন্তু ১২৫ বেচা কিনা ছিল একটা,
দাম চাওয়া দাম 125।
১২৫ চাওয়া দাম। ৪ দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক। এবার সে মালিক ভাই দেখছি দর্শক, রোমার ব্যাপারীদের উদ্দেশ্যে কিন্তু কেনাকাটা একটা চলছে। ফ্রিজিয়ান একটা কালেকশন হয়েছে অলরেডি। গড় কিন্তু কালেকশন করে ওনারা, গাভী, ফ্রিজিয়ান, শাহিওয়াল, দেশাল, কর্তার ভিতরে কালেকশন একটা নেই। কত শেষ দাম কত চাই কাকারা? ১০০ দিতে চায় না, সবাই তো ১০০ দেয়। আচ্ছা মোটামুটি কিন্তু ১০০ প্লাস যাইতে হবে, ১০০-র ভিতরে বেচা কিনা কিন্তু টার্গেট নেই। বাজার কেমন কাকা আজকে মোটামুটি?
বাজার খুব যে ভালো তা নয়, বাজার পাটি কম, ধান কাটা বাচ্চা তো ওই হিসেবে পাটি কম।
পার্টি তো দেখি না হাটে আছে, পার্টি ধান কাটার জন্য স্থানীয় পাটিপত্রই তো নেই হাটে, তাহলে বাইরের পার্টিও কিন্তু হালকা হাটে। আর এর মাঝেই কিন্তু হাটটা চলেছে, তবে কেনা যাচ্ছিল কিন্তু দর্শক, এখন গরু কিনতে যাচ্ছিলেন, সুন্দরভাবে কিনা যাচ্ছিল।
কেনা যাবে। এই যে বকনা বাচ্চা একটা দেখছি, গাভী এটি কিন্তু। চাচা ভালো আছেন বা? বয়স কেমন, দুই দাঁত না বেশি? এখনো আগর আছে কি কন দর্শক? প্রথম বাচ্চা দিছে, দারুণ একটা কিন্তু বাচ্চা দিচ্ছে। এই যে প্রথম বাচ্চা হিসেবে কিন্তু কলটা ভালো ছিল, বাচ্চাটা ভালো হয়েছে। দুধ কেমন পাওয়া যাবে কাকা দুইবারে?
7 কেজি পাবো।
7 লিটার, মাশাল্লাহ। এখন তো দুধের হিসাবটা আসবে না, কি বলেন? দুধ তো আরো দেরি আছে, যেহেতু বয়স হালকা, বাচ্চা প্রথম, দুধের হিসাবটা কিন্তু একটু দেরি হবে দর্শক। এই যে গাভীটা চাচ্ছেন কেমন দাম? 130, বকনা বাচ্চা দিয়ে, আগর বয়সের গাভী, 130, 7 লিটার দুধ কিন্তু শোনা যাচ্ছে দর্শক। মোটামুটি কিন্তু 4 লিটার ধরা যাবে
বৃহস্পতিবার হাট ফাঁকা ভাই, আপনি আজকে ভিডিও করতেছেন, মানুষ করবে হাটে গরুই হয় না।
না।
সোমবার হাটে আসা লাগবে, সোমবার হাটে আসলে প্রচুর গরু, বৃহস্পতিবার হাট ছোট,
বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার একটু ছোটো হয়, সবাই জানে এটা। তারপরে তো যে কয়টা গরু আছে এগুলোই তো নেওয়ার লোক নাই। হ্যাঁ কই লোক দেখি না তো, ক্রেতা নেই, ক্রেতা শূন্য একটা হাট দর্শক।
নেওয়ার লোক আল্লাহতে হবে, সমস্যা নেই।
যে কয়েকটা গরু আছে সোমবারে কিন্তু একটু পাটিপত্র বেশি থাকে, কেনাও টাফ হয়ে যায়। এই যে বৃহস্পতিবার হাটটা কিন্তু একবার পাটি শূন্য একটা হাট। যে কয়েকটা গরু ছিল এগুলা থেকে দেখে দেখে কিন্তু কিনলে মোটামুটি একটা সাশ্রয়ী রেটে পাওয়া যায়। মানে ভাই কিন্তু এটা একটু দাম দিচ্ছে। কত বলেন সেটা?
25 চাই, 100 একটু ভাঙতে বললাম,
আপনি বলছেন কত? 100 একটু ভাঙিয়ে দেবে?
দিবে না তো, কলেজে দিব না।
কত চাই?
15 চাই লাস্ট।
115 চাচ্ছে এই গরুটি কিন্তু দর্শক। এর পাশে কিন্তু 8 দাঁত বয়সের একটা গাভী দেখছি দর্শক,
দেখা যায় না তো, ভালো আছেন না? কয় দাঁত?
বকনা বাচ্চা। আজকে সবগুলো কি বেড়ে বাচ্চা নাকি? 8 দাঁত কিন্তু দর্শক, গালি উঠতেছে
আজ খালি বেটি বাচ্চা।
দর্শক। এই যে রোমারি ব্যাপারে তাজু ভাইয়ের জন্য কিনা কিন্তু একটা কেনাকাটা চলছে।
আরে অ্যালার্জি হয়েছে, অ্যালার্জি হয়েছিল বুঝছিস?
সাদা দাম কত চাচ্ছেন এটা? চাওয়া দাম কেমন? 1,20,000 চাচ্ছেন বকনা বাচ্চা দিয়ে। 8 দাঁত বয়স কিন্তু দর্শক। দুধ কেমন আছে কাকা মোটামুটি?
6 কেজি।
6 লিটার, 8 লিটার। তবে শাহিওয়ালের দুধটা কিন্তু আসলেই খুব একটা বেশি আসে না, 4 লিটার হলেই কিন্তু যথেষ্ট, এটাই বেশি দুধের জন্য কিন্তু এই গাভীগুলো না। মোটামুটি ষাঁড় বাচ্চা থাকলে দুধ বাইর করা না বাইর করা ভালো হয়। বাকনা বাচ্চার ক্ষেত্রে একটু দুধ খাওয়ার সুযোগ থাকে বাচ্চার জন্য। এবার ভাই বাট নরম আছে।
কোনো কথা নাই, দুধের বন্যার মতন দুধ না নেবে না।
কত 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 বললেন?
100 অল্প একটু ভাঙতে বললাম,
কত চাই চাচা শেষে?
15 চাই।
115। এই গরু দামটা কি বেশি আজকে নাকি বাজারে?
না বাজার বেশি না তো, চাক চালি পাবে
চাইলে পাবে না। শেষে
80 85 90 হলেই না যাবে
85-90-এর ভিতরে আপনাদের টার্গেট।
টার্গেট।
আর ফ্রিজিয়ান তো একটা কিনলেন, ওটা কি দেখানো যাবে ভিডিওতে?
জি জি যাবে তো।
চলেন একটু দেখে আসি ওটা। দর্শক এই পাশে কিন্তু একটা ক্রস ফ্রিজিয়ান টানা হয়েছে চলছে। 12,000 পর্যন্ত দাম দিয়েছে, সে 13,000, 1,000 বাড়িয়ে দিয়েছে। কাজী ভাই কিন্তু নিতে চায় না। এই যে এটি বাচ্চা কত মানিক ভাই শেষে?
15 বললাম।
15 দাম।
হ্যাঁ
12 থেকে একবারে 3,000 বাড়িয়ে দিয়েছেন, তারপরে দিতে চায় না।
হ্যাঁ না
শেষ কত চাই?
25 চাই।
25 চাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বাবা?
আছি আলহামদুলিল্লাহ। কাকাদের কই বেচা কিনা?
বেচাকেনা কয়েকটা করে এলাম, তিনটা কিনলাম।
কয়েকটা হয়ে গেছে।
গরু 6 দাঁত, 8 কেজি দুধ হয়। বাছুর দেখো, গরু দেখে দাম করে নেন। গরুর দাম চাবো, চাওয়া দাম 1 লাখ, বেচা দাম চাবো 1,90,000। দাম করে।
আশিতে নিবা,
একবার 35,000 দাম।
পঁচাত্তরতে নিবা। এখন যাবা যাবা। শোন বেটা শোন, আমি কিনে নিছি বা পেটে খাইবা তাই দাম আমি বেশি চাই। যা বাবা যা, ঠিক আছে,
দর্শক এই যে দাম করা করে কিন্তু দেখলেন, বাচ্চাটা বড় ষাঁড় বাচ্চা, গাভী 8 লিটার দুধের ধারণা দিচ্ছে,
কোনো রকম মিথ্যা কথা না। গরু 8 কেজি দুধ না হলে না।
140 কিন্তু দাম দিয়েছে।
চাচা দেখো দিন না, হয় না, হয় না, 8 কেজি দুধ বাছুর সব সোনার মতন।
এই মানিক ভাই চলেন এই দিক না দেখে আপনার কালেকশনটা একটু দেখে। দর্শক এই যে এই পাশে একটা, এই যে এই পাশে ছায়ার মধ্যে একটা, এটা 35 দেখলাম তো কিনা, 135, ষাঁড় বাচ্চা, গাভী 8 দাঁত, আর দুধ মোটামুটি এখানে 6 লিটার বাইর করছে, দুধের পরিমাণটা একটু কম, ওই জন্য দামটা কম।
জি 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 জি।
আর ওটা কত কিনলেন? ওটা
ওইটা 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 1,28,000।
1,28,000 মাত্র, বয়সে 2 দাঁত, বাচ্চা ষাঁড় বাচ্চা।
হুম, বয়স 2 দাঁত। ষাড় বাচ্চা।
নাম্বারটা শেষে দর্শকের উদ্দেশ্যে একটু দিয়ে দেন আপনার।
01706 866 537।
01706866537।
জি,
কেনাকাটা হচ্ছে রুমারির ভাইয়ের নাম কি জানো?
তাজু।
তাজু ভাই। রেগুলার তো আসে প্রতি সপ্তাহে, আর মোটামুটি তো নিয়ে গিয়ে তো লাভ না হলে আসে না, আপনার কাছে তো রেগুলার আসে তাই না?
জি, রেগুলার আসে। না, লাভ হয় ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ লাভ হয়।
আর আপনার মাধ্যমে কোনো যদি খামারি আসে হাট থেকে হেল্প চায় কিনে দেওয়া যাবে।
জি করতে পারবো। জি ইনশাল্লাহ পারবো।
ঠিক আছে দর্শক, মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।